প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকে চান কম খরচে কম জায়গার মধ্যে মডার্ন বিল্ডিং ডিজাইন করবেন, তারা কনসেপ্ট খুঁজে পান না। তাদের জন্য আমাদের এই ডিজাইন মাত্র নয় কলামে আমরা এই রিসেন্টলি ডুপ্লেক্সটি কমপ্লিট করেছি। বিল্ডিংটি ডুপ্লেক্স লুকিং হলেও আপনার সার্ভিস এবং চাহিদা ইনশাল্লাহ এই বিল্ডিংটিতে মেনটেন করতে পারবেন। মাত্র নয় ফিলারের মধ্যে আমরা রিসেন্টলি বিল্ডিংটি ডিজাইন করেছি। অসাধারণ কম্বিনেশন করে প্রত্যেকটা থ্রি ডির প্রত্যেকটা অংশ আমরা পার্ট টু পার্ট তুলে ধরার চেষ্টা করেছি। আমরা চেষ্টা করেছি spotlight, colour combination, tiles, glass, grill, louver প্রত্যেকটা সমন্বয় বিল্ডিংটা অসাধারণ করে ফুটে তোলার। যথারীতি আমাদের রুফটপটা অসাধারণ দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা বসার স্পেস করেছি, গার্ডেনিং করেছি, খুবই সুন্দর একটা কম্বিনেশন কিন্তু আমরা এই থ্রিডিতে করেছি। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটির অপোজিট অ্যাঙ্গেল থেকে দেখি, বিল্ডিংটির মূল অংশ হচ্ছে এটা। এটা দেখতে অসাধারণ একটা কম্বিনেশন দেখা যাচ্ছে, কারণ আমরা এই অংশে একটা শেড করেছি এবং স্পটলাইট ইউজ করেছি। খুবই সুন্দর কালার কম্বিনেশন করে এই বিল্ডিংটা আমরা রিসেন্টলি ডিজাইন করেছি। আপনাদেরকে আমি একটা প্ল্যানের মাধ্যমে এই বিল্ডিংটির কোন জায়গায় কী রয়েছে ইনশাল্লাহ বিস্তারিত দেখানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেমাস বিল্ডিংয়ের ডিজাইনের সাথে থাকবেন। ফেমাস বিল্ডিং ডিজাইন, বিল্ডিং সংক্রান্ত প্রত্যেক দিন নতুন নিত্য নতুন আপডেট ভিডিও বানানোর চেষ্টা করে। যারা আমাদেরকে দিয়ে নকশা বা ড্রয়িং ডিজাইনের কাজ করাতে চান, তারা স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বার যোগাযোগ করে আপনার স্বপ্নের ডিজাইনটি করে নেবেন। আমরা সব স্বল্প মূল্যে ফেমাস বিল্ডিং ডিজাইন সারা বাংলাদেশে ড্রয়িং ডিজাইনের কাজ করে যাচ্ছে। দর্শক বন্ধুরা, আমরা যদি থ্রিডির সাথে মিলাই, এটা হচ্ছে আমাদের মূলত ফ্রন্টের অংশ, ড্রয়িং রুমের অংশ, এটা হচ্ছে আমাদের একটা বেডরুমের অংশটা, এটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেস, এটা হচ্ছে সিঁড়ি। কম্বিনেশনের সাথে যদি আমরা মিলাতে চাই তাহলে আমরা থ্রি প্ল্যানের সাহায্যে যদি মিলাই তাহলে দেখতে পারবো। এটা হচ্ছে মূলত আমাদের এন্ট্রি। এন্ট্রি দিয়ে এন্ট্রি দিয়ে যখন ভিতরেই প্রবেশ করবে তখন তেরো ফিট নয় ইঞ্চি বাই বারো ফিট একটা গেস্ট বেড পাবে, প্লাস হচ্ছে ড্রয়িং স্পেস পাবে। ভিতরে প্রবেশ করলেই তেরো ফিট নয় ইঞ্চি বাই দশ ফিট একটা ডাইনিং স্পেস। এই অংশ আসলেই কমন বেড পাবে বারো ফিট বাই বারো ফিট, যার সাথে একটা রয়েছে ব্যালকনির সামনে। এই অংশে আমরা একটা অ্যাটাচ টয়লেট করেছি, যার মেজারমেন্ট রয়েছে সাত ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট ছয় ইঞ্চি। দর্শক বন্ধুরা, আপনারা এই অংশ যদি দেখেন, আমরা এই অংশে একটা মাস্টার বেড করেছি। মাস্টার বেডের সাইজ হচ্ছে তেরো ফিট বাই বারো ফিট, যার সাথে একটা ব্যালকনি এবং একটা অ্যাটাচ টয়লেট রয়েছে সাত ফিট বাই চার ফিট, এগারো ফিট বাই ছয় ফিটের কিচেন স্পেস। এই অংশে একটা সিঁড়ি রয়েছে। বিল্ডিংটার প্রস্থ রয়েছে সাতাশ ফিট। এটা যেহেতু স্ট্রাকচারের বাইরে, এই অংশটা করতে খরচের পরিমাণ কম যাবে। এই কারণে আমরা যদি বডিটা হিসেব করি বিল্ডিংয়ের বিল্ডিংয়ের মেইন বডি রয়েছে সাতাশ ফিট প্রস্থ, দৈর্ঘ্যে রয়েছে উনচল্লিশ ফিট আট ইঞ্চি। মেন বডি এতটুকু পর্যন্ত মোটামুটি পঁয়ত্রিশের মধ্যে সীমাবদ্ধ রাখা যাবে। বিল্ডিংটির দৈর্ঘ্যের প্রস্থ মেইন বডি রয়েছে একত্রিশ ফিট সাত এবং সাতাশ ফিটের মধ্যে বিল্ডিংটি করা হয়েছে। অন অ্যাভারেজ এক হাজার স্কোয়ার ফিট যাদের বাজেট রয়েছে, যারা তিনটা বেডরুম করতে চাচ্ছেন, দুইটা বাথরুম এবং একটা কিচেন স্পেস, ডাইনিং স্পেস, বারান্দার সমন্বয়ে যারা ডুপ্লেক্সের একটা ফ্লেভার দিতে চান, তারা কিন্তু চাইলে আমাদের এই থ্রিডিটি ফলো করতে পারেন এবং একটা মডার্ন শেপের বিল্ডিং গ্রামের বাড়িতে কম জায়গার মধ্যে চাহিদা মেনটেন করে আপনি করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই অংশটা খুব সুন্দর অসাধারণ কম্বিনেশন দেখা যাচ্ছে। আমরা যদি থ্রি ডি অপোজিট অংশটা দেখি, এটা হচ্ছে আমাদের চাইল্ড বেড, এটা হচ্ছে আমাদের যে এই অংশে টয়লেটটা রয়েছে কমন টয়লেট, এই অংশে আমাদের মাস্টার বেড, মাস্টার বেডের টয়লেটের শেড। দর্শক বন্ধুরা, আমরা যদি প্ল্যানটা একটু দেখি, যখন উপরে আসবে, উপরে আসলে কিন্তু ফ্যামিলি লিভিং পাবে, যেহেতু নিচে ডাইনিং স্পেস, উপর ফ্যামিলি লিভিং তেরো ফিট নয় বা দশ ফিট। এখানে প্রেয়ার স্টোর অথবা বাথরুম দিতে পারবেন। এই অংশে আমরা একটা মাস্টার বেড রেখেছি যথারীতি বারো ফিট বা তেরো ফিট। এই অংশে কমন টয়লেট রয়েছে সাড়ে সাত ফিট বা সাড়ে চার ফিটের। এই অংশে বারো ফিট পাঁচ ইঞ্চি বা বারো ফিটের কমন বেডরুম। এই অংশে একটা আরেকটা বেড রয়েছে তেরো ফিট চার ইঞ্চি বা বারো ফিট, যার সাথে একটা ব্যালকনি রয়েছে। এটা আমরা থ্রি ডিতে দেখছি। এই অংশটা হচ্ছে আমাদের থ্রি ডি। এই থ্রি ডি আমরা দেখেছি যে এই অংশটা আমাদের একটা সুন্দর শেড সিস্টেমের একটা ব্যালকনি আমরা ইউজ করেছি। দর্শক বন্ধুরা, যারা ফেমাস বিল্ডিং ডিজাইনকে দিয়ে বা নকশা ড্রয়িং ডিজাইনের কাজ করতে চান, তারা স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে ড্রয়িং ডিজাইনের কাজ করে নেবেন। সবাই ভালো থাকুন। ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কনসেপ্ট নিয়ে আলোচনা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।